আচ্ছা বন্ধু, তুই ABCD পড়তে পারস?
হ পারি তো।
আচ্ছা বলতো, এরপরে কি হয়?
এরপরে বিয়ে হয়।
Very good. তাহলে বলতো বিয়ের পরে কি হয়?
বিয়ের পর বাসরাইত হয়।
আরে বাসর রাইত না, বিয়ের পরে সি হয়।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এখন বলতো সির পরে কি হয়?
সির পর সিজার হয়।
আরে সিজার না, সির পর ডি হয়।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এখন বলতো ডি এর পর কি হয়?
ডির পর ডাউনলোড হয়।
বন্ধু, কালকে সকাল 9টা বাজে কাজে যাবো।
কোন চুম কোন চুম? আরে বেটা টাইম টাইম। আচ্ছা বন্ধু বলতো শীতকাল কাকে বলে?
শীতকাল তাকে বলে যে কালে বিড়ি না খাইলেও ধুমা বাইরে, তাকে শীতকাল বলে।
কিরে আসিস কে?
আমার বউ 5000 টাকা দিয়ে একটা শাড়ি কিনছে।
তাহলে তোর 5000 টাকা না লস হয়েছে, তুই আসিস কে?
আমার বউ তোর বরে দেখাই তো নিয়ে গেছে।